হ্যালো গাইস, আমি Poly Rai থেকে পলি বলছি। চলে এলাম একটা বড় ব্লগে। তো আজকে দেখাবো যে গ্রামের মেয়েরা, কলকাতার মেয়েরা গ্রামে এসে কীভাবে সংসার করে। যারা সংসার করে তারা ঠিক অবশ্যই সংসার করবে, আর গ্রামের মানুষরা জানে কত ধানে কত চাল। শহরের মানুষরা তো চাল কিনে খায়, তাই তারা জানে না যে কতটা কষ্ট করলে তবেই চাল পাওয়া যায় বা চাল খাওয়া যায়। চাষ থেকে শুরু করে ধান ভাপানো, ঝাড়া, সিদ্ধ, তারপরে মেশিনে দেওয়া, তারপর ঝাড়া, তারপরে ফ্রেশ চাল, তারপর কুলো দিয়ে ঝেড়ে তুষ বের করে সেই চাল খাওয়া। সেই ভোর পাঁচটার সময় উঠে ধান, মানে বিকেলবেলা, বিকেল পাঁচটার সময় ধান সিদ্ধ করানো, তারপরের দিনে ভাপিয়ে রাখা, তারপর ভোরবেলা উঠে সেটাকে আবার ভাপিয়ে মানে সিদ্ধ করা, সিদ্ধ করে তারপর সেটাকে রোদে দেওয়া, রোদে দিয়ে তারপর রোদ খাওয়ানো, ধানে পা দেওয়া, তারপরে যাবে মেশিনে, সেইগুলো পরে দেখাবো। এখন এইটাই দেখো তোমরা। এই যে আমরা ধান নিয়ে আসছি, এক জায়গায় সিদ্ধ করতে দিয়েছিলাম, সেখান থেকে এনে আর এক জায়গায় এনে ফেলছি। ফেলে এখানে ধান দিন, ধানে রোদ, মানে ধানটাকে রোদ খাওয়াবো মিনিমাম দুদিন থেকে তিন দিন, দুদিনেই হয়ে যায় ভালো রোদ হলে। তারপর এখানে আমরা কটা রিলস বানিয়ে নিচ্ছিলাম আর ভিডিও করে নিচ্ছিলাম, তারপর আবার যাচ্ছিলাম ধান আনতে। তো এইভাবেই দিন চলছে আমাদের। তারপরে এখানে আমার শাশুড়ি মা আছে, দুপুরবেলায় পা দিয়ে দেয়, কারণ আমরা অত ভালো পারি না, তাই উনি ভালো করে পা দিয়ে দেয়। তারপর আমরা আমার মেয়েটা আছে, তাকেও দেখতে হয়, এই জন্য এবার ও আছে আমাদের সাথে, কি সুন্দর, মানে ও ধানে পা দেবে ওর ঠাকুমার সাথে, এরকম একটা ব্যাপার। তো এইভাবেই দিন কাটছে, ভালো মজাই করে, সুখ দুঃখ কষ্ট নিয়ে দিন কাটছে জীবন, সবার যেমন চলে তেমনই চলছে। তারপর আমাদের একটা শ্রাদ্ধ বাড়ি ছিল, সেখানেই আমরা যাব। আর হ্যাঁ, সবাইকে বললাম বলে খারাপ ভেবো না, আমি এমনি বললাম যে গ্রামের মারা কতটা কষ্ট করলে তারপরে তারা দুটো চাল পায়, ঠিক আছে, আর সবাই খারাপ ভেবো না।
গরম রে, গরম রে, কত রোদ্দুর।
এই যে আমাদের এখন মহারানী ম্যাডাম ধানে পা দিচ্ছে ওর ঠাকুমার সাথে। তারপর আমরা যাবো একটা শ্রাদ্ধ বাড়ি, শ্রাদ্ধ বাড়ি আজকে নিমন্ত্রণ ছিল, সেখানে খাবো। আর এখানে পুজো দেওয়া হয়ে গেছিলো আমার, তো পুজো ফুজো দিয়ে ওকে স্নান টান করি আমি রেডি, এই যে এটা পরেই চলে যাচ্ছি আজকে। এই যে আমার মেয়েটাকেও আমি রেডি করে নিয়েছিলাম, আমরা সবাই যাচ্ছিলাম খেতে, খাওয়া দাওয়া করার জন্য আমরা রওনা দিলাম, রাস্তায় বেরিয়ে গেছি।
এইদিকে আমার দিকে এরকম এই এই চোখটা এদিকে তাকা, আমার দিকে এই দেখ।
আর আমার মেয়েটা খুব জল খাচ্ছে, কারণ প্রচুর গরম পড়েছে, প্রচুর প্রচুর পরিমাণ।
এরকম কুটুম বাড়ি যাচ্ছি।
আর এখানে এত বদমাশি করছে যে কি বলবো, ওটা ওর কাকি আছে, তো ওখানে বদমাশি করছে। তারপর আমরা যাবো খেতে, কারণ প্রথম ব্যাচে লোক বসে গেছিলো, এই জন্য আমরা সিট পাইনি। তারপরে এই যে আমার মেয়ের একটা একা সিট, ও ওর মতো খাচ্ছে। দেখো প্রথমে দিয়েছিল ভাত, নুন, লেবু, জল।
গায়ে খাচ্ছে।
তারপর দেখো তোমার কি সুন্দর ভাত খাচ্ছে দেখো। প্রথমে দিয়েছিল ভাত, লেবু, নুন, জল গ্লাস, তারপর দিল শুক্তো, তারপর দিয়েছিল ডাল। শুক্তোটা দারুণ ছিল, দারুণ। আর তারপর ছিল ডাল, আলু ভাজা, মাংস, চাটনি, পাঁপড়, মিষ্টি দই আর হাজমোলা আর দুটো করে মিষ্টি। কারণ গরমকালতে হালকা পাতলা রান্না করেছে, তো জাস্ট খেয়ে দারুণ লাগলো। আর আজকের ভিডিওটা এইটুকুনি। যদি তোমাদের কারো ভালো লেগে থাকে আমার পেজটাকে অবশ্যই ফলো করো, লাইক করো, সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো। আর আরও আসছে নতুন নতুন বড় ভিডিও, বড় ব্লগ। তারপর আমার শাশুড়ি মা এখানে পায়ে মানে ধানে পা দিয়ে দিচ্ছিলো বারবার করে, আমরা খেয়ে আমাদের কষ্ট হয়ে গেছিলো এর জন্য। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো। Tata, bye.